হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা তো সবাই অনেক অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমরা বাসার সবাই মিলে গিয়েছিলাম বাণিজ্য মেলায়। যেহেতু জানুয়ারি মাস, বাণিজ্য মেলা শুরু হয়ে গিয়েছে, তো বাণিজ্য মেলায় না গেলে তো ভালো লাগে না। তো এখানে বাণিজ্য মেলায় আসার সাথে সাথেই আমার ছেলে আর আমার ভাগ্নি দুজনে অনেক টায়ার্ড হয়ে গেছে। এখনও তো মেলায় ঘোরা বাকি পড়ে আছে, কিন্তু ওরা মেলায় আসার সাথে সাথেই টায়ার্ড হয়ে গেছে। আর যেহেতু মেলা অনেক দূরে পূর্বাচলে হচ্ছে, তো বাসা থেকে আসতে অনেকটা সময় লেগে গেছে, এজন্য ওরা দুইজন অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে। তো ওদেরকে বলছিলাম যে এখন তো মাত্র আসলাম, মেলায় ঢুকে তো অনেক হাঁটতে হবে। তো মেলায় ঢোকার আগেই আমরা এখানে হচ্ছে বেলপুরি দেখলাম, তো বেলপুরি দেখে খেতে ইচ্ছে করলো, খেয়ে নিলাম। তারপর এই তো মেলায় ঢুকে গিয়েছি। মেলায় ঢোকার পরেই খাবারের দোকান। আর তার আগে আমি আপনাদের সাথে আরও একটা কথা শেয়ার করে নেই। মেলায় ঢোকার টিকিট হচ্ছে 50 টাকা করে পার পারসন। আপনারা যারা বাণিজ্য মেলায় যেতে চান তারা যেতে পারেন, তাদের জন্য যাতে করে সুবিধা হয় আমি এজন্য ইনফরমেশনগুলো আপনাদের কাছে দিয়ে রাখছি। আর আপনারা চাইলে মেলায় যাওয়ার আগে অনলাইনেও টিকিট করে নিতে পারেন। সেটা করলে আসলে অনেকক্ষণ দাঁড়িয়ে টিকিট করতে হবে না, যেহেতু টিকিট কাউন্টারের সামনে অনেক লম্বা একটা সিরিয়াল থাকে, তো সেখানে গিয়ে টিকিট করতে হলে আপনাদের অনেক বেশি সময় লেগে যাবে। এজন্য মেলায় ঢোকার আগেই রাস্তায় দেখবেন যে অনলাইনে টিকিট করার অপশান আছে, তো আপনারা চাইলে সেখান থেকে টিকিট করে নিতে পারেন। আর সেটা হচ্ছে অনলাইনে পেমেন্টটা করতে হয়। তো যাই হোক, মেলায় ঢুকে কি কি স্টল বসেছে সেটা আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করছি, তাহলে আপনারা যারা এখনও বাণিজ্য মেলায় যাননি তাদের জন্য সুবিধা হবে। আর যারা যেতে পারছেন না, ঢাকার বাইরে থাকেন, তারা বাণিজ্য মেলাটা আমার ভিডিওর মাধ্যমেই দেখে নিতে পারবেন। আমার কাছে মনে হয় আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো যাই হোক, এই তো ভিডিওর মাধ্যমে আমি অনেকগুলো শপের থেকে একটু একটু করে ভিডিও করে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে এখানে এগুলো সবই হচ্ছে বাইরের দেশ থেকে আনা হয়েছে। এই প্রোডাক্টগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে আমার ছেলে হচ্ছে ওয়াটার বটল কেনার চেষ্টা করছিল, তো এখানকার বটলগুলো মোটামুটি ভালোই ছিল।
আর এটা হচ্ছে ইন্ডিয়ান কাশ্মীরের শুগুলো। এই শুগুলো আমার কাছে ভালোই লেগেছে। আর এগুলোর প্রাইস হচ্ছে 1500 টাকা, যেটাই নেবেন সেটাই 1500 টাকা। তো শুয়ের দোকান থেকে আমরা চলে গেলাম তার পাশেই আরও একটা শপে। সেখানে হচ্ছে সিটি গোল্ডের যে চুড়ি, কানের দুল, তারপর চেন, আংটি, এগুলো সবই ছিল। আর এখানে হচ্ছে কাশ্মীরি কিছু শাল ছিল। এই সাদা যে অফ হোয়াইট কালারের শালটার প্রাইস ছিল ৬,৫০০ টাকা। এই শালটা একদম ফিক্সড প্রাইস, কিন্তু আমার কাছে শালটা এত ভালো লেগেছে আমি আবারও গিয়েছিলাম, কিন্তু ওনারা একদমই দাম কমাবে না, যেটা প্রাইস বলেছে সেটা একদমই ফিক্সড প্রাইস। তো এই অফ হোয়াইটের মধ্যে আরও কয়েকটা ডিজাইন ছিল, সবগুলো শালই আমার কাছে ভালো লেগেছে। তারপর চলে গেলাম হচ্ছে ইয়াররিং, তারপরে চুলের ব্যান্ড এইসবের শপে। তো এগুলো মূলত এমনিতেই দেখছিলাম, কেনার উদ্দেশ্য ছিল না। আমার কাছে ভালো লাগে পাকিস্তানি, ইন্ডিয়ান, কাশ্মীরি যে শপগুলো আছে সে শপগুলোতে থেকে কেনাকাটা করতেই বেশি ভালো লাগে। এখানে এই টু পিসটার প্রাইস ছিল 1800 টাকা, একদম ফিক্সড প্রাইস। এই টু পিসটাও আমার কাছে অনেক ভালো লেগেছিল, কিন্তু এখন যেটা দেখছেন সেটা এক পিসই ছিল আর একজন নিয়ে নিয়েছিল, আর সাদাটা অ্যাভেলেবেল ছিল, কিন্তু সাদার পাশে যেটা সেটাই বেশি ভালো লেগেছিল। তো আমি শপ থেকে বের হয়ে আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর এত ভিড় ছিল মেলায়। আমরা দুপুরে গিয়েছিলাম, দুপুর 1টায় বাসা থেকে বের হয়েছিলাম, ওখানে গিয়ে পৌঁছতে 2:30 বেজে গিয়েছিল। মেলায় ঢোকার রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, আর মেলার মধ্যে তো মানুষের জন্য হাঁটাই যাচ্ছিল না, এত বেশি ভিড় ছিল। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আবার কেনাকাটা করতে চলে গেলাম। এখানে এই বাটিগুলোর প্রাইস ছিল 120 টাকা করে পার পিস, আপনারা যেটাই নেবেন সেটাই 120 টাকা করে। তো আমি এখান থেকে কয়েকটা বাটি নিয়ে নিলাম। তারপর হচ্ছে সবাই মিলে অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি। তো এখানে একটা খাবারের দোকানে আমরা গেলাম। খাবারের দোকানে এত বেশি ভিড় ছিল যে এখানে আমরা বসার জন্য কোনো জায়গাই পাচ্ছিলাম না। পরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা টেবিল খালি পেয়েছি। তারপরে যে এখানে আমাদের জন্য খাবারও দিয়ে গেছে, আর খাবারের জন্য আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। তো এটা হচ্ছে 180 টাকা করে ছিল পার পারসন। আরও বিভিন্ন রকমের কম্বো আছে, তো আমরা এটাই নিয়েছি, যেহেতু মেলায় ঘুরতে ঘুরতে একদম বিকাল হয়ে গেছে আর দুপুরেও কিছু খাওয়া হয়নি। এমনি চিপস, তারপর টুকিটাকি খাওয়া হয়েছে, চিপস, কোক, জুস এগুলো খাওয়া হয়েছে, কিন্তু ভারী কিছু খাওয়া হয়নি। সবাই অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এজন্য এই খাবারটা নেওয়া হলো। তারপর এখানে একটা শপ ছিল, এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট, তারপরে ওয়াল শোকেস, ওয়াল ক্যাবিনেট, এগুলো ওনারা বাসায় গিয়ে ফিট করে দিয়ে আসবে। তো আমি এই দোকানেও একটুখানি ভিডিও করে নিলাম আপনাদের দেখার জন্য। আপনাদের সুবিধার্থে আমি একটু একটু করে ক্লিপস নিয়ে রেখেছি। যারা বাণিজ্য মেলায় আসতে পারেননি তারা ভিডিওর মাধ্যমে মেলাটা দেখে নিতে পারবেন। তারপর ঘুরতে ঘুরতে একদম সন্ধ্যা হয়ে গেছে। এখানে পানিপুরির দোকান ছিল, পানিপুরি দেখে আমার ভাগ্নির খেতে ইচ্ছে হলো, তো আমরা সবাই মিলেই এখানে দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। আর ভাগ্নি আর যারা যারা খাবে সবাই খেয়ে নিচ্ছিল। আর এখানে আমার ছেলে আর আমার আরেক ভাগ্নি হচ্ছে চিকেন মোমো নিয়ে নিয়েছে, তো ওরা মোমো খাচ্ছিল আর আরেকজন হচ্ছে পানিপুরি খাচ্ছিল। তো তারপর আমার ছেলে মেলা থেকে বের হওয়ার সময় বলল যে আম্মু মেলা থেকে তো কোনো ছবি তোলা হয়নি, তো আমাকে ছবি তুলে দিতে বলছিল। আমি একটুখানি ভিডিও করে নিয়েছি আর ওর কিছু ছবিও তুলে দিয়েছি। তো এখানে দেখছিলাম যে মেলা থেকে বের হওয়ার পথে অনেক লোকজন এখানে ছবি তুলছিল, ভিডিও করছিল। এই জায়গাটা অনেক সুন্দর ছিল এজন্য হয়তো। তো এই তো আমি একটু একটু করে ছোট ছোট করে আমি কয়েকটা শপ ঘুরে দেখানোর ট্রাই করেছি আপনাদেরকে। আর সব তো আসলে ভিডিও করা পসিবল হয় না। তারপর সবাই মিলে আমরা বের হয়ে গিয়েছি। রাত 8টা পর্যন্ত মেলায় ঘুরেছি। আর মেলায় এতগুলো শপ যে আমরা দুপুর 2:30 থেকে রাত 8টা পর্যন্ত ঘুরেছি, কিভাবে যেন সময় পার হয়ে গিয়েছে আমরা বুঝতেই পারিনি। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।